আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজকে আবারও চলে এসেছি আর আজ পাখির বয়স হয়েছে পাঁচ দিন। তো এই কী অবস্থাটা আসলে জিরো বাচ্চা তুমি কীভাবে লালন পালন করি, কীভাবে বাচ্চা বুড়ার করি জানালা বিষয় নিয়ে আর আজ পুরো আলোচনা করছি। আর ব্যাকুনি ভিডিও শেয়ার করে দিবেন। আর আজ চট্টগ্রাম কোয়েল পাখির খামার তো অবশ্যই যুক্ত হলাম। আশা করি যারা আর লাইফত আছেন, যারা এই যে পানির ট্যাঙ্কি ব্যবহার করেন, দেখতে থাকেন পানির ট্যাঙ্কির ভিতরে আর কিছু কিছু পাথর ব্যবহার করছি, যার কারণে হলে পানির পাত্র যদি পানির পানির পাত্র যদি যদি পানির ট্যাঙ্কি যদি ওনারা যদি পাথর ব্যবহার করেন জিরো বাচ্চে বিশ জন এবং কারেন্ট নথাকলে বাচ্চা তলা হবো। তো তাহলে বলে আর দেখতে এরকম পাথর দিয়ে রেখেন। তো আর আজ এবার ফাঁকির বয়সে দেয় বর্তমানে চার দিশে এসে। তো আবার জিয়ানোর বিষয় নিয়ে আর ভিডিও তৈরি করে দিই মেন কারণ এদের ওনারা যিবে আর শাক বানায়, শাক আর ডেলি একদিন পর পরে এক হাত এক হাত করে বাড়াই দিই, যার কারণ গেলে আর ফাঁকি তো দেখতে রেগুন ফাঁকির যত জায়গা কিলে থাকিব তো ততক্ষণ অনর ফাঁকি আলু বাতাস পাইব, ফাঁকির লোক ভালো হইতো না। তো তাহলে পরে দেখাই দেন বুঝতে রেগুন। আর বিশেষ করে ইবে দেখাই দিম। তো অনেকজনে হয়তো জিরো পাচ্ছে খাদ্য কীভাবে লালন পালন করে, তো নাহলে বলে সাইডে দেশ কি তো করে। তো আর আজ জিবে দেখাই রিবে ওনার খাদ্য খাদ্য আর কীভাবে মিক্স করছি দেখিতে ত্রেগুন। এইভাবে কিন্তু বড় খাদ্য আর বড় খাদ্য যদি বুটার অবস্থা থাকাইলে ফাঁকির ওয়াইডাই দেখুন। তো যারা মাংস করবেন তারা সবসময় বড় খাদ্য দিন এর আমাকে বাড়ি নেবেন, বাড়ির লয়ে হালকা পানি ছিটকে দিবেন, হালকা পানি ছিটকে দিলে তারপরে এভাবে করে করে হসালে দিবেন। এইভাবে করে করে হাসালে রে দেখতে রেখে না হাসালে দিবে ফোড় যাবে, যার কারণে ফাঁকি তো যখন ছোটো বোড়ার অবস্থা নেই যে এরকম মতো হাবন ফোড় ফাঁকি দিই খাদ্য। তা তাহলে আর দেখতে রেখে এখন ফোড় দেবেন আর এখানে টেরাই দিই দেখতে রেখে নিচে টেরাই দেখতে রেখে না। তো আশা করি বুঝতে পারলেন জিরো বাচ্চারে জিরো বাচ্চার বোড়ার না যে খাদ্য এভাবে হাবাম পড়িব। তো আশা করি বাচ্চা সংশোধন হইব, বাচ্চা ইনশাল্লাহ ভালো হইব। তাই বিভিন্ন জন আরারে হয় কি বাচ্চা বোর্ডার কীভাবে করে, তো বোর্ডার আসলে এভাবে গরম পড়িব। বোর্ডার যদি এভাবে করিলে ওনারার আর এখন মনে করো বাচ্চা আছে বর্তমানে পাঁচ দিন বয়স হই, এখন যদি ফাঁকি যদি আর যদি ফলা যদি মাফেলে কিছু ফাঁকি সাতত্রিশ ফেলা হইব আর কিছু ফাঁকি পঁচিশ ছাব্বিশ ফেলা হইব আর কি। এরকম তো আছে কিছু ফাঁকি হানা বেশিতে দিই কিছু ফাঁকি হামাই। তো সেম দেখিতে ত্রেগুণ এটা বর্তমানে আরাতে সাতশো পঞ্চাশ পিস পাচ্ছি।
তো ব্যাকুনি বর্ডার যদি শিখতেছেন আর আলো এই ভিডিও দেখিলি শিখিতে পারবেন বাচ্চা বর্ডার কীভাবে করে, জিরো বাচ্চা কীভাবে লালন পালন করে, তাহলে নিরা পুরো ভিডিও করিলাম অন্যরা দেখাই পেলেন। তো আশা করি বন্ধু ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। পরবর্তী আবারও দেখা হইব।